বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে এখন জাতীয় ক্রিকেট দল। তবে ঘরের মাটিতে ব্যস্ত সময় পার করছে ছায়া জাতীয় দল। বিশ্বকাপের পরই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রয়েছে টাইগারদের টেস্ট সিরিজ। তাই সাদা পোশাকের ক্রিকেটাররা নিজেদের প্রস্তুত রাখছেন বাংলাদেশ টাইগার্স ক্যাম্পে। টেস্ট খেলা বেশিরভাগ ক্রিকেটার এখন বাংলাদেশ টাইগার্সে অনুশীলন করলেও স্কোয়াডটা আরও লম্বা হবে। পরবর্তীতে তাদের সঙ্গে যুক্ত হবে আরও বেশ কিছু ক্রিকেটার।
যেহেতু টেস্ট ম্যাচ সামনে আছে, তো ওইটাকে বেজ করে কিছু একটা গ্রুপ এখন করছে, বাট এখানে কিন্তু আরও 30-35 জনের মতো একটা বড় লিস্ট আমাদের রয়েছে এবং টাইম টু টাইম ওরাও সবাই এসে জয়েন করবে টাইগার্সের সাথে। এবং এটা প্রায়োরিটি বেসিসে করা হবে।
টেস্ট ছাড়াও এ বছর রয়েছে বাংলাদেশ এ দলের সফর। ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে লঙ্গার ভার্সন ও টি-20 সিরিজ খেলবে এ দল। তাই সফরগুলোর জন্য ক্রিকেটারদের প্রস্তুত রাখতে এইচপি এবং বাংলাদেশ টাইগার্সকে প্রস্তুত রাখতে চায় বিসিবি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এবছর তিনটা এ টিমের সিরিজ রয়েছে, একটা বাংলাদেশে হবে, একটা অস্ট্রেলিয়া হবে, আর একটা পাকিস্তানে হবে এবং আরেকটা ইন এশিয়া কাপ। তো যদিও এগুলো একটা এইচপির, কিন্তু আসলে যেহেতু কোনো এজ ব্যারিয়ার নেই, আমরা চেষ্টা করব যে ওখানে লঙ্গার ভার্সনগুলো যেন আমাদের এ টিমের প্লেয়াররা খেলতে পারে। বাংলাদেশে একটা আপনার প্রপার এ টিম সিরিজ আছে, তো সেটাতে তো আসলে ওয়ান ডে থাকবে, 4 দিনের ইয়ে থাকবে। ওটা হচ্ছে নিউজিল্যান্ড আসছে আমাদের দেশে আর কি।
বিশেষ একটা ব্যবস্থা রাখা হয়েছে এ দলের জন্য। পাকিস্তানের বিপক্ষে সিরিজটা ছিল ঘরের মাটিতে, তবে সেটা আয়োজন করা হবে অস্ট্রেলিয়াতে।
এটা আমাদের জন্য সব খুব বড় একটা সুযোগ। লঙ্গার ভার্সন হবে যেহেতু অস্ট্রেলিয়ান কন্ডিশনে, এখনও পর্যন্ত আমরা যেহেতু অস্ট্রেলিয়াতে টেস্ট খেলিনি, ইভেন কোনো লঙ্গার ভার্সন ম্যাচ আমার জানা মতে এখনও খেলা হয়নি। তো এই একটা বড় সুযোগ যে অস্ট্রেলিয়ান কন্ডিশনে খেলা, তো তাহলে আসলে প্লেয়ারদের জন্য সুবিধা হবে।
জাতীয় দলের পাশাপাশি এ দলও থাকবে বেশ ব্যস্ত, তাই ক্রিকেটারদের ফিট রাখতে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।